অনেক ছেলেদের বিয়ের পরে দুঃখ থাকে একটা, যে শ্বশুর বাড়ি থেকে কোনো দাওয়াত দেয় না, কোনো আপ্যায়ন করে না, জামাই আদর করে না। অনেক ছেলেদের দুঃখ থাকে, অনেকে এটা প্রকাশ করে, অনেকে এটা করে না। বা অনেকে হয়তো একটু ঈদ মানে বিশেষ করে ঈদের সময় আসলে একটু বেশি মন খারাপ হয়। কেন মন খারাপ হয়? তারা চায় ঈদের সময় শ্বশুর বাড়ি থেকে জামাইরে দাওয়াত দিবে, জামাই যাবে বেড়াইতে যাবে, জামাইরে বেড়াইতে যাবে, দাওয়াত দিবে শ্বশুর বাড়ির থেকে, কিন্তু সেটা করে না, অনেক ফ্যামিলিতেই করে না। জানি না আমার সাথে কে কে একমত হবেন, আমি দেখছি নিজের চোখে যেটা সেটা বলতেছি। আর ও শ্বশুর বাড়ির খাবার খাওয়ার জন্য অতিরিক্ত ভাগ্য লাগে, সেটা হোক মেয়ের বেলা, সেটা হোক ছেলের বেলা। মেয়েরও কপাল লাগে শ্বশুর বাড়ির খাবার খাইতে, ছেলেরও কপাল লাগে শ্বশুর বাড়ির খাবার খাইতে। আর বাবার বাড়ির খাবার খাওয়া এটা অতিরিক্ত ভাগ্যের ব্যাপার, অতিরিক্ত ভাগ্যের ব্যাপার বাবার বাড়ির খাবার খাওয়া, এটা সবার কপালে জোটে না। আর বিশেষ করে যেসব ফ্যামিলিতে বাবা মারা গেছে, বাবা থাকতে করে সেটা হচ্ছে আলাদা হিসাব, বাবা থাকতে মেয়েরে করে কোনো হিসাব ছাড়া বাবা করে, কোনোদিন হিসাব করে বাবা কখনো তার মেয়েকে করে না আদর যত্ন। আর বাবা মারা গেলে ভাই ভাইয়ের বউ যে বাবা মারা গেছে বললে যে বাবার দায়িত্বটা কাঁধে নিয়ে যে তারা দায়িত্ব পালনটা করে, এটা অতিরিক্ত ভাগ্যের ব্যাপার, ভাগ্য লাগে এই কপাল পাইতে গেলে। আমার বাবা মারা গেছে অনেক দিন হইল, তো বাবা মারা যাওয়ার পরে বাবা থাকতে যেমন মনে করেন পুকুরের মাছ, বাড়ির সবজি, বাড়ির যেসব ফল ধরে গ্রামের বাড়িতে ওইসব ফল সবসময় ভাই ভাবি পাঠাইতো আমার জন্য ঢাকায়। আমি সবসময় হয়তো অনেক সময় ভিডিও করছি, অনেক সময় করি নাই, মনে থাকে না, অনেক সময় ভিডিও করি না, খেয়ালও থাকে না, সেজন্য করাও হয় না। সেজন্য আজকে চিন্তা করলাম আমার এই জিনিসপত্রগুলো নিয়ে আসছে আজকে নিয়ে মনে হয় 3 রাত্র হয়ে গেছে, মোটামুটি অনেক কিছু আমি খাইছিও বাসায় রান্না কইরা, কিন্তু আজকে হঠাৎ করে মনে হলো যে আমি আজকে একটা ভিডিও করি। অনেক আবার আছে, অনেক শ্বশুর বাড়ি আছে, অনেক ভাইদের শ্বশুর বাড়ি আছে, ওনাদের ভাইদের মনে করেন বাবার বাড়ি মানে ভাইদের শ্বশুর বাড়িতে যদি যায় কেউ ভাইদের বাড়ি থেকে, তখন শ্বশুর বাড়ি তারা ফোন জিজ্ঞাসা করে যে আপনার বা তোমার বাবার মানে তোমার বাড়ির মানুষ যে আসবে তারা কি খাবে না নাস্তা, ভাত খাবে না নাস্তা খাবে, নাকি না এসে তোমার দেখা করে কথা বলে চলে যাবে।
তারা এটা চিন্তা করে না, এই বাড়িতে আমার মেয়ে বিয়ে দিছি, মেয়ে বিয়ে দিছি, আসবে কে? ছেলে, হয়তো ছেলের মা বাবা এইটুকুই, আর ছেলের ভাই বোন যদি আসে সেটা বছরে 2-3 বছরে 5 বছরে একবার নতুন আত্মীয় দেখা করার জন্য, বাস এইটুকুই। তারা সারা বছর তাদের নিজের শ্বশুর বাড়িতে বেড়াতে যাওয়ার সুযোগ পায় না, ভাইয়ের শ্বশুর বাড়িতে যাবে কখন? আপ্যায়ন তো করেই না, উল্টা আরো জিজ্ঞাসা করে আসলে কি তারা খাবার খাবে না চলে যাবে, এরকম অনেক ফ্যামিলিতে ঘটে। আচ্ছা দেখাই আমার বাবা বাড়িতে এবার কি কি পাঠাইছে। গাছে যে আম ছিল, আম এবার অনেক আম পাঠাইছে, আমি একটাও ভিডিও করতে পারি নাই, সেজন্য দুঃখিত, একটা ভিডিও করতে পারি নাই। লাস্টে ভাবি করলো কি কিছু আম কাইটিয়া বিসি টিসি ফালাই দিয়া ফ্রোজেন করছে। এই যে আম, আশা করি দেখা যায় কিনা, আমি একটু খুলে দেখাই। ভাবি একদম আমগুলি মানে কাইটটা বরফ কইরা ছোট ছোট প্যাকেট কইরা ঢাকাতে পাঠাই দিছি। একটা প্যাকেট খুলতেছি, হ্যাঁ, এই যে বরফের জন্য দেখাও যায় না ভালো করে। এই যে এখানে আছে অনেকগুলি আম, এটা হচ্ছে পুরাটা আম, এই যে অরেঞ্জ কালার আশা করি দেখা যাইতেছে, এই যে এটা হচ্ছে পুরাটা আম। আর আস্ত একটা ভাই একটা জালি মানে চাল কুমড়া যেটাকে বলে অনেকে, মোরব্বার কুমড়া বলে অনেকে, মোরব্বা বানায়, ওই কুমড়া নিয়ে আসছিল। আমি ওইটারে কাইটে মেয়ের জিজ্ঞাসা করলাম কি খাবে, মেয়ে বললো মোরব্বা খাবে। তো এখন যেহেতু বেশি গরম, মোরব্বা বানাইলে স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, সেজন্য মোরব্বা বানাবো না, এই জন্য এই যে কাইটটা সুন্দর করে মানে প্রসেস করে রেডি করে সুন্দর করে বরফ করে রেখে দিছি। এটা ফ্রিজে রেখে দিব ডিপে, এটা ডিপে রেখে দিব। আর এই যে বাবার বাড়ি মাছ দেখো, এখানে কি 1 কেজি আর 1.5 কেজি মাছ বলো? ডিশটা আলগে দিতে ব্যথা করতেছে হাত একদম। এই যে দেখো, আমি মাছ আজকে দুপুরবেলা অনেকগুলো মাছ ভাজি করছি, করে আমরা সবাই মাছ ভাজি খাইছি। কালকেও ভাজি করছি, যেদিন নিয়ে আসছিল ওদিন রাত্রেবেলা অনেকগুলো মাছ ভাজি করছি, করে আমরা সবাই খাইছি। এখানে কয়েক রকমের মাছ আছে, কয়েক রকমের মাছ আছে এখানে। আমার মাছটি ডিপে ঢুকাই ফেলো। এই যে এখানে কয়েক রকমের মাছ, এই যে এগুলো পাঠাই দিলাম, এগুলো একটু ফ্রিজে রেখে দিই, সেটা থাক। আর কে কে খান জানি না, আমরা খাই আমাদের এলাকা থেকে, ঢাকা শহরে কিনতে পাওয়া যায়, কিন্তু আমার কাছে আমার এলাকার শুটকিটা বেশি ভালো লাগে। আমার এলাকাতে যেসব শুটকি মানে বানানো হয়।
অনেকে অনেক নাম বলে এটার, জানি না কে কি নাম বলে। আমার গ্রাম থেকে আমার মা মানে ভাই পাঠায়, মা পাঠায় দেয়, বাইরে দিয়ে ভাই নিয়ে আসে সবসময়। আমি ডিফে রাখো, তাই একটু বড় রাখতেছি। এটা হচ্ছে বাঁশপাতা শুটকি, যেটাকে বলে মানুষ, জানি না মানে শহরের মানুষ কি শুটকি বলে। এই যে প্যাকেটটা চাইছিলাম খুলতে, খুলতে পারতেছি না, এই জন্য ছিঁড়েই ফেলাইলাম দেখানোর জন্য আপনাদেরকে। একদম বড় বড় বাঁশপাতা, যেটা বলে ভিজা বাঁশপাতা শুটকি, শুকনা না। এই যে এই যে বড় বড় শুটকি, বাঁশপাতা শুটকি। আর অনেক কিছু পাঠাইছে। আমার আবার বেশি ভাল লাগে বাবার বাড়ির, বিশেষ করে আমার জন্য কাইটা কুইটা আপনার ইয়া পাঠায়, লাউ শাক, মিষ্টি আলু শাক, মানে যেটাকে বলে আমাদের গ্রামের বাসায় ডোকা মানুষ। আর একটা নিয়ে আসলে সেটা হচ্ছে বড় শুটকি। এই যে একটা বড় শুটকি, এটা তিনটা পিস। এই যে একটা, এই যে মাঝখানে, এই যে তিন পিস। এই যে বড় একটা শুটকি নিয়ে আসছে ভাই। ভাই জানে আমার বোন আব্বা থাকতে আব্বা এরকম বড় বড় শুটকি কিনে নিয়ে আসতো, বাড়ি ঢাকায় পাঠাইতো, কিনে নিয়ে আসতো, ঘর বাড়িতে কিনতো ঘরের জন্য, তারপর ঢাকায় পাঠাইতো, আবার আমার বোন আছে বোনের কাছে পাঠাইতো, এরকম। আর সবাইকে বলি সব সময় যে শুকনা আমের ভর্তা যে খাই, যেটা আমি আবার বাড়ি থেকে পাঠাইছে, এই যে দেখেন শুকনা আম, এই যে আমটা একদম শুকনা, এই যে এরকম শুকানোর পরে আমের কালারটা সেরকম। হ্যাঁ, এটা মনে করেন নর্মালে রেখে দিলে 2 বছর এটার মধ্যে পোকা ধরবে না, কিছু হবে না, কোনো নষ্ট হবে না। এবং চাইলে এটা দিয়ে আচারও বানানো যাবে, এটার পানিতে ভিজে রেখে এটা দিয়ে পরে আচারও বানানো যাবে। পেঁপে দিছিল অনেকগুলি গাছের পেঁপে, আমি 6টা না 7টা পেঁপে জানি রান্না করেও খাইছি, ভাজি টাজি কইরা। এই যে লাস্টে এই পেঁপে গুলো আছে আর কি, লাস্টে এই পেঁপে গুলো আছে। তারপর ঢেঁড়স একবারে খুবই, আমি লাইভ দিনেও বলছিলাম লাইভে, ঢেঁড়স খুবই কম পাঠাইছে, তার মধ্যে কিছু ঢেঁড়স খাই লেছি ভাজি কইরা। আর এই যে লাস্টে এগুলো আছে গাছের ঢেঁড়স, একদম কোনো ইয়া না, কিনা না। আর গাছের জাম্বুরা, এবারও জাম্বুরা পাঠাইছে, এবার পাঠাইছিল প্রায় 15টার মতো জাম্বুরা, 15টার মতো জাম্বুরা পাঠাইছে এবারও। এই যে অনেকগুলি জাম্বুরা, এই যে এবার অনেক জাম্বুরা দিয়ে দিছি, আগে আগে অনেক জাম্বুরা, জাম্বুরা থেকে নষ্ট হয়ে যায়, পচে যায়, থাকে না ঘরে। এই যে জাম্বুরা আরো আছে, আর জায়গা হবে না আমার কোলে বাকিগুলা। হ্যাঁ, ওই পাশে আছে আরো, এগুলো জায়গা হবে না। একজনে বলে যে 20 টাকা জাম্বুরা দিছে, সেটা আবার লাইভে ভিডিও বানায় দেখায়। বাবার বাড়ির খাবার খাওয়ার জন্য অতিরিক্ত কপাল লাগে। বাবা মারা যাওয়ার পরে ভাই ভাবি যে বাবার দায়িত্বটা যে নিয়েছে এবং পালন করতেছে, এটাই তো অনেক কিছু। আর গিফট, উপহার, এটা হচ্ছে একটা উপহার মেয়েকে দিছে তার মা বাবার বাড়ি থেকে। বাবার বাড়ি থেকে গিফট হোক আর উপহার হোক, বাবার বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক, সেটা হোক 20 টাকার জাম্বুরা আর সেটা হোক 20 টাকার শাক। আমি মনে করি যার কাছে সম্মান এমন একটা জিনিস, এটা হচ্ছে কোটি টাকা তো কিনতে পাওয়া যায় না। আমার কাছে এটা মনে হয় 1 কোটি টাকার চাইতে অনেক দামি, কোটি টাকার চাইতেও অনেক দামি। আমার বাবার বাড়ি থেকে আমাকে একটা জাম্বুরা দিছে, সেটা বললে কোনো কথা না। আমাকে যে কোনো জিনিস দুক, আমার এমন কোনো জিনিস নেই আমাকে ফালাই আমার ভাবি, আমার ভাই, আমার মা কোনোদিন আমাকে খায়। যে কোনো জিনিস হোক, রান্না করা জিনিস হলে আমার জন্য একটা বক্সে করে রেখে দিব, বক্স করে হলে আমার লেগে পাঠাবে। ফালাই দিয়ে কখনো আমার ভাইও খায় না, ভাবিও কোনোদিন খায় নাই। ভাবির বিয়ের পর আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই ভাবি এরকম করতে। আমার মা বাবা তো নাই, বাবা তো মারাই গেল, বাবা থাকতেও খায় নাই, আমার মা তো নাই, তারা কখনো আমার ফালাই কোনো জিনিস খায় না। ভালোবাসা যদি কেউ কোনো জিনিস পাঠায় না, সেটা হোক শ্বশুর বাড়ি হোক বাবার বাড়ি, সেটা অনেক সম্মানের, অনেক সম্মানের। আর সবাই বলবা আজকের ভিডিওটা কেমন হয়েছে, ভাল লাগছে কিনা জানাবো। আর কোনো ভাইয়ের আমার প্রতি রাগ করো না, কেন আমি যেন এই কারণে যে আমি যে বললাম যে শ্বশুর বাড়ির জিনিস খাইতে হলে অনেক ভাগ্য লাগে। আশা করি ভাইয়েরা আমার সাথে একমত হবা। যেসব ভাইয়েরা বোনেরা দেখো তাদের সবাই কি বলি। আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ।